আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ফের আরো একবার SLST সেকেন্ড SLST 2025-এর গেজেট নিয়ে কিন্তু উঠতে চলেছে মামলা এবং সৌমেন সেন স্যারের division bench, honourable justice Soumen Sen স্যারের ডিভিশন বেঞ্চে এই মামলার আজকে শুনানি হতে চলেছে। কারণ গতদিন সিঙ্গেল বেঞ্চের রায় সন্তুষ্ট হননি যারা মামলাকারী ছিলেন তারা, বিশেষ করে ওয়েটিং লিস্টে যারা ছিলেন 2016 সেই সকল মামলাকারীরা। এখন প্রশ্ন হচ্ছে যে এই পরীক্ষাটা কি আদৌ ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হবে? এটা নিয়ে উঠছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং ওয়েটিং লিস্টে থাকা ক্যান্ডিডেটরা তারাও কিন্তু এখন বলতে গেলে ফ্রেশার হয়ে গেছে এবং যারা বর্তমানে নতুন ক্যান্ডিডেট ফ্রেশার তারাও কিন্তু ফ্রেশার ক্যান্ডিডেট। লাস্ট 10 বছর পরীক্ষা হয় না, ফ্রেশার ক্যান্ডিডেটরা একটা আশা দেখছিল যে কখনো না কখনো SSC হবে, বাট তারা কখনো এটা দেখেনি, সরি টু সে বলতে বাধ্য হচ্ছে, তারা কখনো এই স্বপ্নটা দেখেনি যে এরকম একটা হচপচ সিচুয়েশনের মধ্যে, এরকম একটা ড্রামাটিক সিচুয়েশনের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হবে এবং এই রিক্রুটমেন্ট প্রসেস পুরো যে সিস্টেমটা চলছে, ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের নাম করে যে একটা মার্চ করে দেওয়ার প্রচেষ্টা চলছে, তার সাথে আমরা যেটা দেখতে পাচ্ছি খুব গুরুত্বপূর্ণভাবে যে টিচিং এক্সপিরিয়েন্স অ্যাড অন এবং তার সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি বয়সের ছাড় থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, তাহলে একটা ফ্রেশার ক্যান্ডিডেট একই রিক্রুটমেন্টের মধ্যে বিভাজনের সিস্টেমে কেন ঢুকবে? ফ্রেশার ক্যান্ডিডেটরা কি সত্যি এটা ডিজার্ভ করে? আজকে রিক্রুটমেন্ট প্রসেস যদি আলাদা হতো তাহলে এই পুরনোদের যে যোগ্য অযোগ্যদের ভিড়ে মাঝখানে ফ্রেশাররা দুই দিক থেকে পর্যদুস্ত হতো না, এদিকে যোগ্য এদিকে অযোগ্য, কারা যোগ্য কারা অযোগ্য, এই নানান বিচার এবং কোর্টে একের পর এক মামলা, এর ফলে যেটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেটরা। অবশ্য পুরনো যারা ওয়েটিং লিস্টে আছে তাদের প্রতি আমাদের সমবেদনা আছে, তারাও বঞ্চিত হয়েছে, বাট তার পরবর্তীতে আরো একটা বঞ্চিতকরণের যে জায়গা, একটা বঞ্চিত শ্রেণীর উদ্ভব হচ্ছে, যেটা 2016-র পরবর্তী যে ফ্রেশার ক্যান্ডিডেট তারা। আজকে হাইকোর্টে এর শুনানি রয়েছে, আমরা জানি না সেখানে কি হতে চলেছে, বাট বারংবার একই জিনিস যেটা, যে এই দুটো সিস্টেমকে এক করে দিয়ে এই রিক্রুটমেন্টের প্রসেসটাকে ক্লাবড করে দিয়ে প্রবলেমটা যেটা তৈরি হয়েছে আলটিমেটলি ফ্রেশার ক্যান্ডিডেটদের, তারা একটা স্মুথ প্রসেসের মধ্যে দিয়ে যাবে, তারা একটা শান্তিপূর্ণ পরীক্ষা সিস্টেমের মধ্যে দিয়ে যাবে, একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে দিয়ে যাবে, পড়াশোনা করবে, তাদের কোনো মাথায় দুশ্চিন্তা থাকবে না। আর যে সকল শিক্ষক মহাশয়রা চাকরি হারিয়েছেন তাদের তো জায়গা আমরা যেটা দেখতে পাচ্ছি পুনরায় পরীক্ষা দিতে হবে, বাট তাদের একটা সেপারেট সিস্টেমের মধ্যে দিয়ে যদি আজকে নিয়ে যেত তাহলে এই গন্ডগোলের মধ্যে অন্তত ফ্রেশার ক্যান্ডিডেট গুলোকে পড়তে হতো না, এটা তারা ডিজার্ভ করে না।
তো আজকে আমরা যেটা দেখব যে ভাগ্য নির্ধারণ হয়তো বা হতে পারে আজকের এই বেঞ্চের শুনানিতে, যেখানে রুল জারি করে গেজেটটাকে স্তব্ধ করার কথা বলা হচ্ছে, যেখানে ওয়েটিং লিস্টের যে ক্যান্ডিডেটরা তারা মামলা করছেন, দাবি তুলছেন যে 10 নম্বর এক্সপিরিয়েন্স কেন দেওয়া হবে। আজকে একটা নির্দিষ্ট টিচিং যে রিক্রুটমেন্ট প্রসেস, তার মধ্যে যদি 10 নম্বর স্টার্টিং লেভেলে কোনো ক্যান্ডিডেট এগিয়ে থাকে, তাহলে সমতা বজায়টা কি করে থাকবে? যেখানে সুপ্রিম কোর্ট বলেই দিয়েছিল যে কোনো এক্সট্রা ফ্যাসিলিটি দেওয়া যাবে না, তাহলে যদি এক্সট্রা ফ্যাসিলিটি দিতে হতো তাহলে তাদের রিক্রুটমেন্ট প্রসেসটা আলাদা করা একান্ত প্রয়োজন ছিল, তাই না? তো এখানে যেটা রয়েছে যে সুপ্রিম কোর্টের এজ রিল্যাক্সেশনের ছাড় ছিল, সেখানেও মডিফাই করা দরকার। এখানে তিনখানা যে সিস্টেম রয়েছে, তিনটে বা চারটে সেকশন, প্রত্যেকটা সেকশনে যাতে সবাই এজ রিল্যাক্সেশন পায় সেটা দেখতে হবে, ঠিক আছে। এছাড়াও যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফ্রেশার ক্যান্ডিডেটদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট যেটা, ফ্রেশার ক্যান্ডিডেটরা কেন এই সংরক্ষণ, কেন এই এজ রিল্যাক্সেশন, কেন এই 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্স, এই সমস্ত ঝামেলাতে পড়তে চাইবে। প্রথমত যে ফ্রেশার ক্যান্ডিডেটরা তারা ডিজার্ভ করে একটা ফ্রেশ রিক্রুটমেন্টের। তাহলে ফ্রেশ রিক্রুটমেন্ট যদি হয়, কেন এক শ্রেণীর মানুষ 10 নম্বর এক্সট্রা পেয়ে এগিয়ে থাকবে, কেন এক শ্রেণীর মানুষ এজ রিল্যাক্সেশন পেয়ে এগিয়ে থাকবে? আজকে 2016-র পরবর্তীতে যে যে ক্যান্ডিডেটরা আছে, প্রচুর ফ্রেশার ক্যান্ডিডেট আছে, তাদের হয়তো এজটাও চলে গেছে। আমি বলছি না 2016-র ক্যান্ডিডেটদের পার্টিকুলার এজ গেছে, অনেক ক্যান্ডিডেট ছিল হয়তো তাদের এজটাও চলে গেছে। তারা দেখা যাচ্ছে 2016-তে বিএড কমপ্লিট ছিল না, তারা পরীক্ষা দিতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে তারা ভেবেছে যে আমরা বিএড কমপ্লিট করেছি, এবার পরীক্ষা দেব। তাহলে সেই সমস্ত ক্যান্ডিডেটদের এজ রিল্যাক্সেশনটা কোথা থেকে আসে, বা তাদের কেন এজ রিল্যাক্সেশনটা দেওয়া হবে না? শুধু 16-র ক্যান্ডিডেটরা কেন এজ রিল্যাক্সেশন পাবে? তাহলে তো স্পেসিফিক্যালি এটা বোঝাই যাচ্ছে যে 16-র ক্যান্ডিডেটদেরকে বেশি ফেসিলিটি দেওয়া হচ্ছে, তাহলে নতুন ক্যান্ডিডেটরা যাবেটা কোথায়? এবং এই সমস্ত ডামাডোলের মধ্যে আমরা যদি দেখি যে ডিভিশন বেঞ্চে যদি কোনো রেজাল্ট এর না আসে, মেবি সুপ্রিম কোর্টেও এই কেসটা চলে যেতে পারে। তাই ডিসেম্বরের মধ্যে কতটা রিক্রুটমেন্ট প্রসেস সদিচ্ছার সাথে করা যাবে, এটা নিয়ে উঠছে প্রশ্ন।